রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আগামী কাল থেকে মাহফিল আর কালকে নাটোরে, এই ক্যামেরা যেন আর কেউ যাবেন না। আপনাদের কারণে প্রত্যেকটা মাহফিলে ডিস্টার্ব হচ্ছে। কালকে থেকে আর যাবেন না, শুধু এই মাইক ছাড়া যেন কোনো ক্যামেরা এখানে বাঁধা না থাকে। কি অবস্থা বলেন তো? কতদিন ধরে বললাম যে একটু নিচু করে দেবেন। এই আপনারা নিচে নামান তো, নামান তাড়াতাড়ি নামান। বসে আছেন কি দেখছেন কি? নামান, নিচে নামান। বারবার আপনার জন্য ডিস্টার্ব হবে। এমনিতে সময় দেখছেন না কখন বৃষ্টি নেমে যায় ঠিক নেই। হ্যাঁ, ক্যামেরা নিচে করো, আরো নামা, নামা, একদম একদম নিচে নামো। এই ঠ্যাং ধরে ভেঙে দেন তো, দেন। আর এখানে এত মানুষ, এখানে কি ঝামেলা কি করেন আপনারা? একটা সিস্টেম হলো। ক্যামেরাগুলো কি আপনি এখন বলছেন কেন? হ্যাঁ, সে জহরের পর থেকে কি করেছেন? এই কালকে একটা স্ট্যাটাস দাও তো, কোনো ক্যামেরা যেন আর না আসে। ছাতা আসলে খালি ডিস্টার্ব করে।
এই কথা বুঝতে পারছেন আপনারা? আপনাদের কারণে সমস্যা ভাই। এরপরে আমি গ্রুপে, আমাদের মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমি এখনই।
ঘন্টা খানিক যে কথা বলবো সে পরিবেশই নষ্ট করে দেয়।
আপনাদের কারণে আপনাদের কপাল পড়বে ভাই।
বলবো কি বারবার যে বলে নিচে নামিয়ে দেবেন, এখন বারবার পেছন থেকে সমস্যা করছে না? তাহলে এই স্টেজ আরো উঁচু করে দিতে পারেননি? এই না, আজকের মতো ক্যামেরা নামান তো চান, আপনাদের লাগবে না, নামান। এমনিতে মন মেজাজ ভালো নেই, সারা দেশে যা চলছে আপনি দেখতে পাচ্ছেন কি আগ্রাসন চলছে, ফেনী এখন প্রায় পানির নিচে, মন মেজাজ সব খারাপ হয়ে গেছে। আরে এত ডিস্টার্ব করলে। হ্যাঁ, আপনারা কি শুনতে পাচ্ছেন? আবার যে বিদ্যুৎ চলে গেল নাকি আল্লাহ জানে। এত ডিস্টার্ব করলে কথা বলবো কি করে? কথা শোনা যাচ্ছে? কথা শোনা গেলে হবে। কালকে ইন্টারনেট থেকে ওগুলো নামিয়ে নেন। কি করবো এখন, এগুলো ডিস্টার্ব করে যদি এখন এই 10 মিনিট সময় নষ্ট হয়।
আকাশ তো অবস্থা ভালো।
আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন এখন অনুকূলে আমাদের, কখন বৃষ্টি নেমে যায়। কালকের মাহফিলটা তো হয়নি, গেলাম আর বৃষ্টি নেমে গেছে। এই জন্যই তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া বাদ দিয়ে বললাম আগে চলেন, আগে শেষ করি, আধা ঘন্টা হলেও তো কিছু কথা বলা দরকার। এই চুপ করেন, কথা বলবেন না। আরে এখানে দাঁড়িয়ে না থেকে বসেন, বাতাস দিয়া লাগবে না ভাই, আমি এমনি ঠান্ডা হয়ে যাচ্ছি। বসে বসে, সব বসে বসে পড়ে, সব বসে পড়ে। আসলে আপনাদের তো বসতে বলো কায়দা নেই, ভেজা জায়গা বলেন কি করে। আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ার বের করে দেন তো, সব চেয়ার নামিয়ে দেন, দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন, বসেন। না আমি নিচে বসবো। বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন। হ্যাঁ তাড়াতাড়ি বসেন।
উঁচুটা দিস না তো, উঁচুটা, উঁচুটা দেন, উঁচুটা, ওইটা না,
ওই যে ঘড়ি, ঘড়ি দেন, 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 তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
উঁচুটা দেন, উঁচুটা দেন, উঁচুটা দেন, এটি সরান, এটি সরান।
ওইটা এই কলে সরিয়ে দেন, এটা একটু উঁচু করে দেওয়া লাগবে যে ভাই,
হ্যাঁ, এই ভলেন্টিয়ার, এই সেলিম, তোমরা এই বাসায় শুধু সবসময় মাইক খাই করতে লোক ভলেন্টিয়াররা এই বাসায় এসে এখানকার লোক তাড়াই দিতে হবে।
উঁচু হবে না, একটু উঁচু করে দেন,
হ্যাঁ মোজাইক বাইরে নিচে জানতেন, নিচে লোক তাড়ান।
এই পাশে সব বসাই দেন, সব বসাই দেন।
হ্যাঁ, লাইন না হলে সরাই দেন।
এটা একটু উঁচু করে দেন,
ভাই দাঁড়ান, আমি দেখছি। আন্দাজে মোবাইল আর না দিলে হবে, আর দেবো।
করেন আর একটু করেন, হ্যাঁ ঠিক আছে, দেন এবার তাড়াতাড়ি আটেন।
আল্লাহর রাস্তায় ক্যামেরা ম্যান ভাই একটু বন্ধ করেন, আপনারা একটু বন্ধ করেন। এই সাইডে এসে বসানো যায় না ভাই, ওই পাশে যে যাবে কোনো লাইন, এখানে একটা মানুষ ওখান থেকে না সরালে এখান থেকে লোক একটা মানুষ ওদিকে সরার কোনো পথ নেই।
বড় মাওলানা নেক্সট সময় দেবে না।
জানের রিস্ক। ভাই কথা বলেন, ভাই কথা বলেন। হ্যালো,
আরে
আরে ভাই আমি এখান থেকে বাইরে হবো কি করি, আপনি একটা জিনিস বোঝেন না?
ওরা টাইট দেন, ওরা টাইট দেন।
আরে স্ট্যান্ডের গোড়া থেকে ঘোরাই দেন, গোড়া থেকে।
আপনি এসে দেখেন এখন কি অবস্থা। ভাই এসব সব ক্যামেরা ম্যামেরা খুলি দেবো, ক্যামেরা কি খুলি দেবো তাই বলেন দেন।
ভাই ক্যামেরাগুলো যদি খুলে দেন, ক্যামেরাগুলো
দেন,
হ্যাঁ ক্যামেরা যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা সব খোলেন, যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা ছাড়াই হবে না। হ্যাঁ দেখেন, আস্তে আস্তে আস্তে, না স্যার দাঁড়ান, কেউ কারোর কেউ কোনো সমস্যা হবে না, সব মিডিয়া খুলে দিচ্ছি, না হলে সমস্যা নেই, সমস্যা নেই, থাক।
আস্তে আস্তে আস্তে, একটু আস্তে, যেন না ছেড়ে, না ছেড়ে, যেন না ছেড়ে, যেন না ছেড়ে। ওদের অনেক টাকা জিনিস।
না না ছাড়বে না, একটাও ছাড়বে না,
নিচে দেন, নিচে দেন, নিচে।
সব নিচে নামান।
এখানে থাক, সব এখানে থাক,
আশরাফ কই? আশরাফ
আস্তে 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 আস্তে। কোথায় তো খোলেন না কেন?
খুলে নিচে দিয়ে দিন, খুলে নিচে দিয়ে দিন।
আস্তে আস্তে তো খুলতেছি ভাই।
আরে বাদ দাও। খোলো খোলো খোলো।
ভাই সবার খুললে সবাই খুলবে।
এই কোরআন শরীফ
কথা বলতে হচ্ছে না, এত বড় মাহফিল করি।
মাইক্রোফোন ডাইরেক্ট নিচে নামাই দাও, সুমন ডাইরেক্ট নিচে নামাই দাও।
মিডিয়ার জন্য এত মিডিয়ার কি দরকার? একটা মিডিয়া তো সব খবর নিয়ে।
আস্তে আস্তে আস্তে, অনেক অনেক দামি জিনিস কিন্তু অনেক ক্ষতি হোক।
খোলেন না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলেন, সব খোলেন, খুলে এখানে রাখেন।
চা হয়েছে ওই পর্যন্ত থাক, ওই পর্যন্ত থাক, আর না মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে কিন্তু।
খোলো খোলো খোলো। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এগুলো নিচে দাও, নিচে দেন দেন, খোলেন না এখানে, চাপ দিয়ে খুলে ফেলেন না কেন?
ভাই আপনারা মেহরবানি করে একটু শান্ত হন, 2টা মিনিট সময় দেন। মিডিয়ার সব খুলে দিচ্ছি আমরা সবাই খুলে দিচ্ছি, আপনারা একটু শান্ত হন। যদি শান্ত